আওয়ামীলীগ নিষিদ্ধ করায় সবচেয়ে লাভবান হয়েছে আওয়ামী লীগ। শেখ হাসিনার কারণে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন না। আওয়ামী লীগ তো বাংলাদেশে একমাত্র পলিটিক্যাল পার্টি সুস্থ স্বাভাবিক প্রক্রিয়ায় দুই হাজার এক সালে ক্ষমতা হস্তান্তর করছিল। বাংলাদেশে আর কোনো পলিটিক্যাল পার্টির ইতিহাস নাই, আর কোনো সরকারের ইতিহাস নাই। আওয়ামী লীগ নামটাই যদি বলে যে এই নামটাই খারাপ, তাহলে তো আওয়ামী লীগ স্বাধীনতা যুদ্ধের সময় তো আওয়ামী লীগ তো স্বাধীনতা যুদ্ধ করছে এই দেশে, এদেশের যুদ্ধের নেতৃত্ব দিয়েছে আওয়ামী লীগ। ভুলে গেলেন? তুমি এটা বাদ দাও, তোমাকে আমি বড়টা দিচ্ছি, আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিলাম। আমি যতটুকু বিএনপি রাজনীতিটা বুঝি, বিএনপি এটা নিয়ে কোনো দ্বিমত করবে না। বিএনপি আসলে এটাই চাচ্ছিল, বিএনপি পলিটিক্স তো এটাই, বিএনপি এটাই চাচ্ছিল তোমরা করো, আমরা কোনো দায় নেব না। এই ছিল বিএনপির প্ল্যানটা আর কি। কারণ এই যে কাজটা করে বিএনপি তো ভাই সামনে নির্বাচন নিয়ে চিন্তা করতেছে, বিএনপির হিসাব নিকাশ অনুযায়ী এটা করলে পরে বিএনপির লাভ হবে, এবং বিএনপি সেই রাজনীতি করছে। তারা শেষ মুহূর্ত পর্যন্ত দেখেছি আমি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে যে কোনো দলকে নিষিদ্ধ করার কার দায়িত্ব আমাদের না। তারা এটা দাবিও করে নাই, তারা করেও নাই, সরকার করেছে। কিন্তু এনসিপির দাবির প্রেক্ষিতে এবং এনসিপির সঙ্গে কতগুলি ইসলামপন্থী দল, তাদের দাবির প্রেক্ষিতে এটা সরকার এই সিদ্ধান্তটা নিয়েছে। এবং আমি মনে করি এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, পরবর্তী সময় তো অন্তর্বর্তীকালীন সরকারের অনেক সিদ্ধান্ত নিয়ে মূল্যায়ন হবে কিন্তু, কারণ সবসময় মনে রাখতে হবে আজকের দিনটাই কিন্তু শেষ দিন না। কিন্তু আনফর্চুনেটলি যারা ক্ষমতায় থাকে তারা মনে করে আজকের দিনটাই শেষ দিন, এরপরে আরো অনেক দিন আসে, এবং সেই দিনগুলিতে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকটা কর্মকাণ্ড নিয়ে কিন্তু চুলচেরা বিশ্লেষণ হবে। আওয়ামী লীগের সারা দেশে অনেক নেতাকর্মী আছে, এটা উনিও বললেন। তারা তাহলে কি করবে এখন? দেখেন, আওয়ামী লীগ তো একটা অনেক পুরনো দল, এই দলের লিডারশিপের কারণে কিন্তু একটা দল কিন্তু লিডারশিপের কারণে কিন্তু চেঞ্জ হয়। একাত্তর সালে জামাতের যে লিডারশিপ ছিল, সেই লিডারশিপ সিদ্ধান্ত নিয়েছিল তারা কি কি আকাম ফোকাম করবে। এরপরে জামাতের লিডারশিপে চেঞ্জ আসছে, এখন জামাত আবার আরেক রকম কাজ করছে। জামাতের যে আপনার গঠনতন্ত্র খুব একটা চেঞ্জ হয়ে গেছে তা কিন্তু না। এবং একই রকম ভাবে আওয়ামী লীগ তো ছিয়ানব্বই সালে ক্ষমতা ছিল, ছিয়ানব্বই সালে তো আমরা আওয়ামী লীগের এই ভয়ঙ্কর দানবীয় রূপ দেখি নাই। আওয়ামী লীগ তো বাংলাদেশের একমাত্র পলিটিক্যাল পার্টি যারা নাকি সুস্থ স্বাভাবিক প্রক্রিয়ায় দুই হাজার এক সালে ক্ষমতা হস্তান্তর করছিল। বাংলাদেশে আর কোনো পলিটিক্যাল পার্টির ইতিহাস নাই, আর কোনো সরকারের ইতিহাস নাই। শেখ হাসিনার কারণে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন না। এই যে কালো আইনের মাধ্যমে যে নিষিদ্ধ করা, এটা এক ধরনের ফ্যাসিবাদী আচরণ। আমরা এক ফ্যাসিবাদকে সরিয়েছি। আমরা বলছি, আপনি যে কথাটা শুনতে পারলেন, আমি অনেকগুলি কথা বলি এখানে, দেখেন আপনি শুনতে বললেন বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এরা সামনে আসছে। এরা তো প্রতিদিন বৈষম্য, এই আন্দোলনের মধ্যেও তারা বৈষম্য করছে। করে নাই বলেন, তাদের জন্য পানি আসে, ওয়াসা পানি দেয়, তাদেরকে ঠান্ডা রাখার জন্য সিটি কর্পোরেশন পানি ছিটায় ঠান্ডা করার জন্য, আর শিক্ষকদেরকে বিতাড়িত করার জন্য গরম পানি ছিটায়, জল কামান ইউজ করে।
তো এর বৈষম্য, এগুলো বৈষম্য না। যখন হাসনাত আব্দুল্লাহ বললো আমরা এক ঘন্টার আলটিমেটাম দিলাম, তখনই তো আমার বোঝা হয়ে গেছে এই যে পাতানো নির্বাচন, মানে পাতানো আন্দোলনের শেষ পর্যায়ে আমরা চলে আসছি। আমার কথা হলো যে এই সরকারের গায়ে যে একটা কালিমা লেপন হয়ে গেল, এই সরকার এই কাজটা কেন করলো? কারণ আলটিমেটলি কিন্তু এটা পরে গিয়ে পরে কিন্তু আলোচনা হবে। এবং বিএনপি দেখেন কি করলো এখানে, বিএনপি খুব সুন্দর পদ্ধতি অবলম্বন করলো। সে এই আওয়ামীলীগ নিষিদ্ধ করার কারণে ভোটের রাজনীতিতে সামনে সবচেয়ে লাভবান হবে বিএনপি, কিন্তু বিএনপি কিন্তু গায়ে কালিটা লাগাইলো না। আজকে দেখলাম বিএনপি আবার নোটিশ দিয়েছে যমুনার সামনে আবার করা যাবে না। তো এই নোটিশ তো আগেও ছিল, নতুন করে এই নোটিশ দেওয়ার দরকারটা কি এটা তো বুঝলাম না। এই নোটিশ তো আগেও ছিল, ওই নোটিশ তো কখনোই প্রত্যাহার করা হয়নি, এখন আবার নতুন করে আজকে নোটিশ দিল। এগুলো হলো কি জানেন, মিনিমাম সেন্স যাদের আছে, মিনিমাম স্মৃতি শক্তি যাদের আছে, তাদের কাছে এই পুরো বিষয়গুলো হলো এক ধরনের মানে কি বলবো ফানি ড্রামা আর কি, হাস্যকর ঘটনা এটা একটা হচ্ছে। এত নাটকের তো কোনো দরকার ছিল না। দেখেন মোহাম্মদ মিরাজ ভাই যে কথাগুলো বললেন যে এটা এখনই কেন, একটা চমৎকার ব্যাখ্যা দিলেন যে হামিদ সাহেব চলে গেলেন, তারপরে এই জন্য পালিয়ে গেলেন। আচ্ছা আপনি আমাকে একটা কথা বলেন, হামিদ সাহেব দেশের প্রেসিডেন্ট ছিলেন, ওনার ব্যক্তিগত অনেক কিছু আমার পছন্দ হতো না। আমি ব্যক্তিগতভাবে ওনাকে একজন সত্যি কথা বলতে কি মানে অরুচিকর লোক মনে করি পার্সোনালি। উনি বিভিন্ন জায়গায় যে যে সমস্ত মানে স্ল্যাং জোকস বলতেন, কৌতুক করতেন, ভাই রাষ্ট্রপতি পদটাতে না এত হাস্যকর কাজকর্ম করা ঠিক না। আমি ওনাকে পার্সোনালি পছন্দ করতাম না, এটা হলো আমার অপিনিয়ন। বাট উনি তো আমার রাষ্ট্রপতি ছিলেন, ছিলেন তো, যেভাবে হোক ছিলেন তো। আচ্ছা, থাকার পর উনি রিটায়ারমেন্টে গেছেন, তারপর রাষ্ট্রপতিরা আমাদের দেশে সাবেক রাষ্ট্রপতিরা সবসময় পুলিশি প্রহরা পায়। সরকারকে জিজ্ঞাসা করেন তো, উনি যে বুধবার রাতে বেলা গেলেন, বুধবার রাত পর্যন্ত এয়ারপোর্ট পর্যন্ত ওনার সঙ্গে পুলিশি প্রহরা ছিল কিনা? ছিল তো। উনি তো পুলিশি প্রহরাই ছিলেন, উনি পুলিশি প্রহরাতে ছিলেন। ওনার বিরুদ্ধে একটা মামলা হয়েছে কিশোরগঞ্জে। তো এই সময় উনি কি পালিয়েছিলেন? পালিয়েছিলেন না। ওনাকে পুলিশ জিজ্ঞাসাবাদ করতে পারতো, ধরতে পারতো, অ্যারেস্ট করতে পারতো, এমনকি সরকার ওনার বিরুদ্ধে দেশ ত্যাগের উপর নিষেধাজ্ঞা আরোপ করতে পারতো। পারতো কিনা? পারতো। করছে? করে নাই তো। উনি তো স্বাভাবিক প্রক্রিয়ায় গিয়েছেন। কোথায় গিয়েছেন? ব্যাংকক গিয়েছেন, থাইল্যান্ডে গিয়েছেন, বলা হচ্ছে চিকিৎসার জন্য গিয়েছেন। মানুষ পালায় থাইল্যান্ডে যায় না, মানুষ পালায় গেলে পরে হয় আমেরিকা যায়, নাহলে কানাডা যায়, নাহলে ইউরোপীয় কোনো কান্ট্রিতে যায়, সাধারণত এটাই হয়। তো উনি গিয়েছেন, উনি পালিয়ে গেছেন কথাটা বলা হচ্ছে কেন? কি প্রমাণ আছে পালিয়ে যাওয়ার? উনি তো গোপনে যান নাই, প্রকাশ্যে গিয়েছেন। এবং এই যে কথা বলা হচ্ছে, এইটাকে আপনি ইস্যু যদি করেন, করতে পারেন, আমার তাও কোনো আপত্তি নাই। গণতান্ত্রিক অধিকার, যে কেউ প্রতিবাদ করতে পারে, যে কেউ যে কোনো ঘটনা নিয়ে দুঃখিত হইতে পারে, রাগান্বিত হইতে পারে, আন্দোলনও করতে পারে, কোনো আপত্তি নাই। সেই যে ব্যর্থতা, ওই ব্যর্থতার বিচার কি এনসিপির নেতারা সরকারের কাছ থেকে পেয়েছে?
সরকারের একজন উপদেষ্টা লাফ দিয়ে বলে উঠলেন এটা আমি বিচার করব, না করলে আমি থাকবো না তিন দিনের মধ্যে। উনি কি বিচার করছেন? একজন কিশোরগঞ্জের এসপি কে প্রত্যাহার করছেন, ইমিগ্রেশনের এএসপি কে প্রত্যাহার করছেন। ভাই, যাদের আমাদের, আমরা তো ভাই এতদিন ধরে রিপোর্টিং করছি, সাংবাদিকতা করছি, আমরা জানি যে কোনো ঢাকা শহরে যে কোনো একজন রিপোর্টারকে ডেকে জিজ্ঞাসা করেন, একজন জুনিয়র ক্রাইম রিপোর্টারকে ডেকে জিজ্ঞাসা করেন, ইমিগ্রেশনে যে এসআইটা বসে থাকে তার বাপেরও ক্ষমতা আছে এই ধরনের একটা লোকটা লোক যাওয়ার সময় উপরে ফোন করবে না? উপরে ফোনে হয়েছে, উপরে থেকে ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে যে তোমরা ওকে ছেড়ে দাও, সমস্যা নাই কোনো, উনি চলে গেছেন। এখন যদি ওকে জিজ্ঞাসা করেন যে তোমাকে কে ফোন করেছিল, ও তাও বলবে না, বলবে না এই কারণে ওদের প্রত্যাহার করা হয়েছে, বললে ওর চাকরি থাকবে না। ভাই, এই হলো কি আমাদের দেশের প্রশাসন, আমাদের দেশের দায়িত্ববান ব্যক্তিদের চারিত্রিক বৈশিষ্ট্য। সেটা নিয়ে যদি আপনি আন্দোলন করেন, খুবই হ্যাপি আমি এনসিপির এই লিডারদের মধ্যে খুবই হ্যাপি যে আপনারা একটা ভালো পয়েন্ট ধরছেন। কেন গেল? তাহলে দায়ী কে? দায়ী লোকের শাস্তি পাইছেন? পাননি তো। ওইটার দায়ী লোকের শাস্তি, ওইটার জন্য আন্দোলন শুরু করলেন, ওইটার শাস্তি পাইলেন না। আপনি সরকার কাছে তুমি এটা বাদ দাও, তোমাকে আমি বড়টা দিচ্ছি, আওয়ামীলীগ নিষিদ্ধ করে দিলাম, হয়ে গেল। এখন এই সবই নাটক। কেউ কেউ বলে, আমি জানি না সত্য মিথ্যা, কেউ কেউ বলে এই সব কিছু ঘটানো হচ্ছে দুটো কারণে, জাস্ট দুটো কারণে। আমি বলি কারণ দুটো। এক নম্বর কারণ হলো, যেটা আমি প্রমাণ করতে পারবো না, এক নম্বর কারণ হলো অনেকে বলে যে চট্টগ্রামে কক্সবাজারে যে মানবিক করিডোর দেওয়ার নামে যা হচ্ছে, সেখানে ইউএনের গাড়ি টাড়ি যাওয়ার ব্যাপারে যা কিছু হচ্ছে, কিছু একটা হচ্ছে, সেই দিক থেকে নজর সরিয়ে রাখার জন্য এখানে একটা কেওয়াজ সৃষ্টি করা। এই কারণগুলো। আরেকটা কারণ অনেকে বলে, সেই কারণটা বলে
একটু আমাকে যোগ, একটু আমি যদি একটা তথ্য যোগ করি, আজকে দেখছিলাম যে যুক্তরাষ্ট্রের একটা চার জনের একটা এয়ারফোর্সের একটা কার্গো ঢাকায় ল্যান্ড করেছে, তারাও নাকি ঢাকায় নিয়ে যাবে, এরকম একটা খবর আছে।
জি জি
জি।
এরকম আমরা শুনেছি। এইটাকে বলে একটা কারণ বলে, এটাকে আলোচনার বাইরে রাখার জন্য এখানে একটা মানে একটা এই ক্যারিকেচার করা হচ্ছে। আরেকটা কারণ বলে অনেকে, সেই কারণটা কি? সেই কারণটা হলো আপনি লক্ষ্য করবেন তার ঠিক দুদিন আগে আট তারিখে দেশে কে এসেছে? বেগম খালেদা জিয়া এসেছেন। যেদিন খালেদা জিয়া ঢাকা শহরে নামলেন, ওই দিন পুরো ঢাকা শহর এবং পুরো দেশ, পুরো দেশের মিডিয়া খালেদা জিয়াকে নিয়ে ব্যস্ত ছিল। এই যে খালেদা জিয়াকে নিয়ে সবাই যে ব্যস্ত হয়ে পড়া, সবার আলোচনায় মুখে মুখে খালেদা জিয়াকে থাকা, এটা হয়তো কোনো কোনো করোনা, সেটা পলিটিক্যাল কেউ হতে পারে অথবা আমাদের সরকারের কেউ হতে পারে, ওনারা হয়তো ঠিক পছন্দ করছেন না। এখন এটাকে ধামাচাপা দেওয়ার জন্য, এই আলোচনাটাকে মানে চাপা দেওয়ার জন্য আরেকটা ইস্যু দরকার, জমজমাট ইস্যু। সেই ইস্যুটা হলো প্রথমে হামিদ, তারপরে আইভীকে গ্রেপ্তার, তারপরে আওয়ামী লীগকে নিষিদ্ধ। এখন দেখেন গত তিন দিনে কিন্তু আপনার পত্র পত্রিকার কোনো পত্রিকার ফ্রন্ট পেজে খালেদা জিয়া নাই। তারা সাফল্যজনক ভাবে এই কাজটা করতে পেরেছেন।
এটাও অনেকে বলে। এই দুটো কারণে হতে পারে। এখন কি হয়েছে আমি কিন্তু সঠিক জানি না, বাট এই যে কথাগুলি বলে যখন লোকে, এগুলো যখন শুনি, শোনার সঙ্গে সঙ্গে একটু মিলিয়ে নেওয়ার চেষ্টা করি এবং মাঝে মাঝে মিলে যায়। মিলে যখন যায় তখন মনে হয় কি এরা খুব ছেলে মানুষের কাজ করছে। ছেলে মানুষের কাজ করার আলটিমেটলি আপনি কি করবেন? আলটিমেটলি আপনি নির্বাচনের দিকে যাবেন ভাই। আপনি যত কিছুই টাইনে টেনে কাহিনী করেন না কেন, আপনাকে আলটিমেটলি একটা নির্বাচনের দিকে যেতে হবে এবং আপনাদের পিঠ রক্ষার জন্যই যেতে হবে। আপনি দেশ খুব ভালো চালাচ্ছেন না, এই সরকারকে বলছি আমি, আপনার দেশ খুব ভালো চালাচ্ছেন না। প্রথম কয়েকদিন লোকে তাকায় নাই, এখন মানুষজন তাকাচ্ছে। আপনাদের উপদেষ্টাটা কে কি করছে এখন সমস্ত তথ্য কিন্তু টুকটাক টুকটাক করে বেরোচ্ছে। আলোচনা যেগুলো বেরোচ্ছে সেখান থেকে সুগন্ধ বেরোচ্ছে না, দুর্গন্ধই বেরোচ্ছে। আওয়ামী লীগ যতবার এসেছে ততবার আওয়ামী লীগ একটা করে আকাম প্রকাম করছে, বলে ভালো কথা। আচ্ছা, ছিয়ানব্বই আসার পর ছিয়ানব্বই থেকে দুই হাজার এক, এই সময়টাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? এই সময় তো আওয়ামী লীগই ছিল, জনগণের ভোটে আওয়ামী লীগ আসছে। দুই হাজার একে জনগণ তারপর বিএনপি কে ভোট দিছে, আওয়ামী লীগ শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করছে। তো এখানে স্বৈরাচারী আচরণ কোনটা, এখানে ফ্যাসিবাদী আচরণ কোনটা? আমি এইটাই বলতে চেয়েছি যে আওয়ামী লীগ নামটাই কে যদি বলে যে এই নামটাই খারাপ, তাহলে তো আওয়ামী লীগ স্বাধীনতা যুদ্ধের সময় তো আওয়ামী লীগ তো স্বাধীনতা যুদ্ধ করছে এই দেশে, এই দেশের যুদ্ধের নেতৃত্ব দিয়েছে আওয়ামী লীগ, ভুলে গেলেন? কিন্তু ভুললাম না। আওয়ামী লীগ বাহাত্তরে কি করছে, বাহাত্তরে কি করছে এটা বলেন, কিন্তু এই আওয়ামী লীগ তো একাত্তরে কিছু করছে ভাই, এই আওয়ামী লীগ তো সত্তরেও কিছু করছে, ওইগুলি বিচার করতে হবে। তো এত আমার সুবিধা মতো আমি গ্রহণ করব, আমার সুবিধা মতো উদাহরণগুলি দিব, আর সুবিধার বাইরের গুলি দিব না, এটা কিন্তু বৈষম্য হয়ে যায়। আপনাদের কাছ থেকে আপনারাও মানুষ, আপনাদের ভুল ভ্রান্তি আছে, আপনাদের অনেক সীমাবদ্ধতা আছে, আমাদের অনেক সীমাবদ্ধতা সবারই আছে, কিন্তু আপনাদের কাছ থেকে আমরা অন্তত পক্ষে বৈষম্যমূলক আচরণটা আশা করি না, কারণ আপনারা তো বৈষম্য বিরোধী আন্দোলন করে এসেছেন। এই একটা পয়েন্ট আপনারা খুব সতর্ক থাকবেন, এটা আপনাদের কাছে আমাদের প্রার্থনা। এখানে আমি একটা কথা বলি, গ্রামে না একটা কথা আছে, প্রবাদ আছে, গ্রাম্য প্রবাদ, মরারে মারো কেন? বলে ও তো নড়ে চড়ে না, কারণ নড়ে চড়ে না তো মাইরে আরাম পাওয়া যায়। কারণ আওয়ামী লীগের অবস্থা হচ্ছে এরকম। এখন আপনি বলেন, পাঁচই আগস্টের পরে দেশে কি ভার্চুয়ালি আওয়ামী লীগ আছে? আমরা তো দেশে থাকি, আওয়ামী লীগের কোনো কমিটি কোনো মিটিং হয়েছে? আওয়ামী লীগ সেন্ট্রাল কমিটি কোনো মিটিং করতে পেরেছে? কোনো জনসভা করতে পেরেছে? কোনো সমাবেশ করতে পেরেছে? চোরাগোপ্তা দুই একটা মিছিল হয়েছে, এছাড়া কি ভার্চুয়ালি আওয়ামী লীগ আছে? নেই তো। যে পার্টি ভার্চুয়ালি নেই সেই পার্টিকে আপনি নিষিদ্ধ করে বাহাদুরি দেখাইতেই পারেন, এটা একটু বাহাদুরি দেখাইছেন আপনারা, কোনো সমস্যা নাই। কেন করছেন আমি এই পেছনে রাজনীতিটা একটু বলি, তাহলে আপনি সে আলোচনা আমি শেষ করে দেবো। তাহলে এর পেছনে পলিটিক্স আছে, পলিটিক্সটা হলো, দেখেন এনসিপি বন্ধু আছে আমার, ও ও আমার প্রশ্নটা জবাব দিতে পারতো, তাহলে ওর জন্য বলতে চাচ্ছিলাম যে এনসিপির যে অবস্থাটা হয়েছে, এনসিপির জনপ্রিয়তা ধীরে ধীরে কিন্তু কমছে এবং খুব দ্রুত গতিতে কমছে। এই কমার মূল কারণটা হলো, সেটাও বলি কেন কমছে। এটা কমছে হলো ওনারা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে এসেছিল, সেই রাজনৈতিক বন্দোবস্তটা কি তারা কিন্তু তাদের জন্মের পর এ পর্যন্ত প্রায় আড়াই মাস হয়ে গেল তারা কিন্তু বলতে পারে নাই। মানুষও জানে না তারা নতুন কি করতে চাচ্ছে। বিপরীত দিকে তাদের অনেক নেতার বিভিন্ন কর্মকাণ্ড এবং কথাবার্তায় মানুষের মধ্যে এক ধরনের, তাদের প্রতি এক ধরনের নেগেটিভ অ্যাটিটিউড তৈরি হয়েছে, নেগেটিভ ফিলিংস তৈরি হয়েছে। যে কারণে এনসিপির গত দুইটা প্রোগ্রামে, বৈশাখের প্রোগ্রাম এবং তারপরে গত শুক্র, এর আগে শুক্রবারের একটা প্রোগ্রাম, তাদের এখানে কিন্তু খুব একটা লোকজন হয়নি। এই সময়ে তাদের একটা পপুলার ইস্যু দরকার ছিল, যেটাকে কেন্দ্র করে তারা আবার রাজনীতিতে নিজেদের একটা অবস্থান করতে পারে। সেই পপুলার ইস্যুটা হলো আওয়ামী লীগের নিষিদ্ধকরণ ইস্যু। কিন্তু বাস্তবে এতে আওয়ামী লীগের কোনো ক্ষতি হয় নাই। আমি বরং মনে করি আওয়ামী লীগ নিষিদ্ধ করায় সবচেয়ে লাভবান হয়েছে আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগ হবে কি, সারা দুনিয়া সারা দুনিয়ার গণতন্ত্রকামী মানুষের কাছে এক ধরনের সিম্প্যাথি পাবে। বিপরীত দিকে এই দেশের মানুষের একটা চরিত্র আছে, তারা সবসময় দুর্বলের পক্ষে থাকে। সেই দিক দিয়েও আওয়ামী লীগ কিছু লাভবান হবে। এবং আলটিমেটলি আওয়ামী লীগ থাকলেও আওয়ামী লীগ এবার নির্বাচনে অংশ নিতে পারতো পারতো না, কারণ তাদের তো সবাই অপরাধী। অপরাধীরা নির্বাচনে অংশ নেবে কিভাবে? তারা কেউ নির্বাচনে অংশ নিতে পারতো না। এখন তারা বলতে পারবে যে আমরা আমরা তো নাই, আমাদের তো নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, অতএব আমরা আসতে পারলাম না। তাদের একটা অজুহাত তৈরি করে দিলেন আপনারা।